এটা হলো থ্রি পিসের সাথে ওড়নাটা, এই যে, আর এটা হলো সালোয়ার। সালোয়ারটা আমি লুজ প্যান্ট বানিয়েছি, একটু ঢিলে ঢালা রেখেছি, আর গরমের জন্য একটু ঢিলে ঢালা পোশাকই আরামদায়ক। প্যান্টের নিচে আমি লেস বসিয়েছি, কালারের সাথে ম্যাচিং করে লেস বসিয়েছি। আর এটা হলো আমার জামাটা। জামার নিচে ঘেরের অংশেও আমি চিকন একটি লেস বসিয়েছি। লেসটি আমার ঘরে ছিল, সেজন্য আমি জামার নিচে ঘেরের অংশে লাগিয়ে দিয়েছিলাম। কামিজটি আমার ছয় কাটা হয়েছে, এটা মেবি ছয় কাটা কামিজ বলে, নয়তো ছয় ছাট কামিজ। আর হাতায় আমি এই ডিজাইনটি করেছি। হাতার ডিজাইনটি আমার এই ভিডিওতে নাই, আর ডিজাইন ভিডিওটি আমি আলাদা করে আপলোড দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবেন। হাতা কাটিং এবং সেলাই ভিডিও পুরোটাই আছে। তো এই তো আমার কামিজের ফাইনাল লুক। তো এবার আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। Hello everyone, welcome to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই Zamzam Swiss lawn three piece making video. তো এখানে জামা, সালোয়ার, ওড়না সবগুলোই এখানে আছে। প্রথমে আমি কামিজের কাপড়টিকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে হাতার কাপড়টি আলাদা করে নিচ্ছি। হাতার কাপড়টি একসাথে জয়েন্ট দেওয়া থাকে। কাপড়ের এক সাইডে এভাবে লেখা থাকবে অরিজিনাল জমজম লোন চেনার উপায়, এটা সাইডে লেখা থাকবে জমজম সুইস লোন।
এখানে কাপড়টি আমার দুই ভাঁজ আছে, আমি মাঝখান থেকে কাপড়টি আলাদা করে নেব। তারপর আমি সামনের পাট পেছনের পাটের জন্য আলাদা আলাদা করে ভাঁজ করে নেব।
এই যে এখানে আমি দুই ভাগে চার ভাঁজ করে নিলাম। এই যে আমার
কাপড়টি আসলে একটু বাঁকা তেরা ছিল, সেজন্য আমি সোজা করার জন্য এভাবে রেখেছি।
কাঁধের মাপ হবে আমার সাত ইঞ্চি, সাত ইঞ্চি অর্ধেক হয় সাড়ে তিন ইঞ্চি। এই যে সাড়ে তিন ইঞ্চির সাথে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তো আমি এখানে টোটাল চার ইঞ্চি নেব। এই যে আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। যেহেতু এটা ছয় কাটা কামিজ, সেজন্য এটা কাটার নিয়মটাও আলাদা, একটু ভালো করে খেয়াল করুন, বুঝতে পারবেন। তারপর আমি উপর থেকে নিচে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই যে এখানে আমি চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। উপরে যেমন আমি পাঁচ থেকে চার ইঞ্চি নিয়েছি, এখানেও আমি পাঁচ থেকে চার ইঞ্চি নিয়ে নেব। তারপর দুটি দাগ আমি একসাথে মিলিয়ে নেব, সোজা করে আমি এখানে দাগ দিয়ে নেব। এই তো আমি দাগটি দিয়ে নিলাম। এখন আমি চলে যাব নিচে ঘেরের অংশে। এখানে আমার ঘের আছে উনিশ ইঞ্চি। উনিশ ইঞ্চিকে দুই ভাগ করলে এক ভাগ হয় সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপর আমি উপরের এই দাগ থেকে নিচের এই দাগটি পর্যন্ত এভাবে কোনাকুনিভাবে আমি মিলিয়ে নেব। এই যে আমি দাগ দিয়ে এপাশ থেকে এপাশে দাগ মিলিয়ে নিলাম। তারপর আমি এই দাগ অনুযায়ী কেটে নেব। এই যে আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। এখন আমি এই কাপড়টিকে কিভাবে উল্টিয়ে নিচ্ছি দেখুন। কাপড়টিকে আমি এভাবে ধরে কাপড়টির সোজা সাইডটি আমি এই পাশে নিয়ে আসবো, আর বাঁকা সাইডটি আমি অপর পাশে নিয়ে যাব। এই যে আমি কিভাবে উল্টিয়ে নিলাম। এই যে সোজা সাইডটি আমি এই কাপড়ের উপরে রাখবো। আমার কেটে রাখা কাপড়ের উপরে আমি সোজা সাইডটি রেখে সমান করে ধরে মিলিয়ে নিব। হাফ ইঞ্চি কাপড় আমি বাড়তি রেখে কাপড়টির উপরে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর আমি সমান করে নেব। এখান থেকে যাতে কাপড় সরে না যায় সেজন্য আমি মাঝ বরাবর আমি পিন লাগিয়ে নেব। পিন লাগানো হয়ে গেলে এখন আমি কাঁধের মাপ নেব এখান থেকে।
এখন আমি কাঁধের মাপ নেব এখানে সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখান থেকে আমি আর্মহোলের মাপও সাত ইঞ্চি নেব। এপাশ থেকেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এপাশেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার আমি দাগগুলোকে মিলিয়ে নেব। এখন আমি বডির মাপ নেব। বডির মাপ নেব এখানে আমি সাড়ে নয় ইঞ্চি, দুই ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে, সাড়ে এগারো ইঞ্চি। এই যে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি ওপর থেকে নিচে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দুই পাশে আমি চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর আমি বন্ধ পাশ থেকে পেটের মাপ নেব আমি এখানে নয় ইঞ্চি, দুই ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য এগারো ইঞ্চি। আমি ওপর থেকে লম্বায় কোমরের মাপ নেব উনিশ ইঞ্চি, দুই পাশে আমি উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি পাশ থেকে মাপ নেব দশ ইঞ্চি, দুই ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। তারপর আমি সবগুলো দাগ একসাথে মিলিয়ে নেব। এখানে এখন আমি আর্মহোলের শেপ দিয়ে নেব। এই যে আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি তালপাটের মাপও দিয়ে নেব একসাথে। পরে আমি তালপাট কাটিং করব। আগে আমি দাগগুলো দিয়ে নিচ্ছি, তালপাটের মাপ আর্মহোলের মাপ। তালপাট কিন্তু শুধু আমি সামনের পাটে কাটিং করব, সেটা পরে করে নেব। এই তো আমি তালপাটের মাপ দিয়ে নিলাম। কোমরে সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছি, আর পেটের এখানে দুই ইঞ্চি, উপরেও দুই ইঞ্চি রেখেছি। তারপর আমি কোমরের এখান থেকে নিচ অব্দি আমি যতটুকু ঘের রাখবো অতটুকুতে আমি দাগ দিয়ে নেব। তো এই যে আমি দাগ নিয়ে নিলাম, এক ইঞ্চি করে আমি বাড়তি রেখেছি কাপড়। এখন আমি নিচ থেকে তিন ইঞ্চিতে এভাবে ডাউন করে দেব। এই কর্নার থেকে তিন ইঞ্চি কাপড় আমি এভাবে করে ডাউন করে দিচ্ছি। এখানে একটি কথা, আপনারা যদি রাউন্ড জামা বানান তাহলে এভাবে তিন ইঞ্চি কাপড় ডাউন করে দেবেন, আর যদি রাউন্ড না বানিয়ে শুধু কামিজ বানান, সাইডে ফাড়া হয়, তাহলে তিন ইঞ্চি ডাউন করার দরকার নেই, হাফ ইঞ্চি করলে হবে। দাগ অনুযায়ী আমি কেটে নিলাম। এখন আমি পিনগুলো খুলে নিচ্ছি। এই যে আমার কামিজটি কাটা শেষ। তো এখন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে আসলে কেমন হয়েছে, কিভাবে সেলাই করতে হবে। প্রথমে আমি মাঝখানের কাপড়ের অংশটি বিছিয়ে নিলাম। তারপরে আমি যে এখানে দুইটি কাপড় আছে, তো দুইটি কাপড় আমি খুলে দুই পাশে বিছিয়ে নেব। এই যে দুইটি কাপড় দুই পাশে রাখলাম, আর এটা হলো মাঝখানের কাপড়।
দুই পাশ থেকে দুইটি কাপড় আমি এভাবে জয়েন্ট করে সেলাই করে নেব। এখানে আমি কামিজের সামনের পাটের তালপাটটি এখন কাটিং করে নেব। এই আমি তালপাটটি কেটে নিচ্ছি। তালপাট শুধু সামনের পাটেই হবে। তো আমার জামাটি মূলত এরকম হবে, এভাবে আমি সেলাই করে নেব।
এই পাশের কাপড়টিকে আমি এভাবে উল্টিয়ে নিয়ে এভাবে সেলাই করে নেব। আবার এই পাশ থেকেও আমি এভাবে সেলাই করে নেব। তো সেলাইটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আমি দুই পাশ থেকেই জয়েন্টটা দিয়ে নিয়েছি দুইটি কাপড়ই, এই যে দুই পাশে সেলাই করে নিলাম। তো এখন আমি পেছনের পাটে সেলাইগুলো দেব। এই যে তিনটি কাপড়, এগুলো আমি তিনটি দুই পাশেই জয়েন্ট দিয়ে নেব। তো এটাও আমি অফ ক্যামেরায় করে নিলাম সেলাইটা। এই যে সেলাই করার পরে দেখতে এরকম হয়েছে, এটা পেছনের পার্ট। এখন আমি গলা কাটিং করব, তার জন্য আমি দুইটি কাপড় একসাথে করে নেব। একসাথে করে নিয়ে তারপর আমি গলার জন্য মাপ দিয়ে নেব।
আমি
তো এখানে আমার শোল্ডার আছে সাত ইঞ্চি। এখানে আমার জামাটির লম্বা আছে সাড়ে চল্লিশ ইঞ্চি,
কারণ আমি ঘেরের অংশের কাপড়টি হাফ ইঞ্চি ভিতরে রেখে তারপরে এই কাপড়টির উপর রাখবো। এটিকে আমি আগে আলাদা করে রেখেছিলাম,
কারণ নিচে একটু বাঁকা ছিল, কাপড়টি সমান করার জন্য আমি আগে কেটে নিয়েছি।
ঘেরের অংশের কাপড়টি সহ এখানে আমার লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, নিচে এক ইঞ্চি চলে যাবে সেলাইয়ের জন্যে। আর এখানে সাইড থেকে যে বাড়তি কাপড় আছে এটা আমি কেটে নেব, এই কোমরের এখান থেকে ধরে নিচে ঘেরের সমান করে নেব আমি কামিজের কাপড়টি। তো এখানে আমি গলা সেলাই করে নিয়েছি, সামনের গলা পেছনের গলা সেলাই করে নিয়েছি। এই গলা কাটিং এবং সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, যদি ভালো লাগে তাহলে দেখে আসবেন।
গলা মেকিং ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
আর মাঝখানের যে জয়েন্টগুলো আমি কিভাবে সেলাই করেছি সেটা তো আমি আগেই দেখিয়েছি। আর এখানে আমি নিচের ঘেরের কাপড়টিও আমি আলাদা আলাদা করে জয়েন্ট অনুসারে কেটে নিয়ে তারপর আমি ঘেরের কাপড়টি বসিয়েছি, নয়তো আমার কাপড়টি মিলিয়ে বসাতে পারছিলাম না, সেজন্য আমি আবার এই জয়েন্টের কাপড়টাও কেটেছি।
কেটে তারপর আমি কামিজের কাপড়টির সাথে মিলিয়ে রেখে সেলাই করেছি।
এই যে এখানে আমার নিচে বর্ডারটি জয়েন্ট দিয়ে লাগিয়েছি, তারপর আবার এই যে উল্টো পাশে সেলাইগুলো দেখে বোঝা যাচ্ছে
আমার এখানে জয়েন্ট হয়েছে।
আসলে এভাবে কামিজ সেলাই করলে অনেক বেশি ঘের দিয়ে সেলাই করা যায়। তারপর এখানে আমি হাতা সেলাই করে হাতা লাগিয়ে নেব। তারপর সাইড থেকে আমি সেলাই করে নেব। সাইড থেকে আমি ইচ্ছে করলে পুরোটা সেলাই করে নিতে পারি, আর নয়তো আমি কামিজের মতো অর্ধেকটা সেলাই করে তারপরে সাইডে ফাড়া দিয়ে দিতে পারি। তো আমি এটা সাইড ফাড়াই রাখবো, আমি এটা পুরোটা সেলাই করব না। তো এই তো আমার ড্রেসের ফাইনাল লুক সেলাই করার পরে। এই কামিজের সাথে আমি সালোয়ারটি লেস দিয়ে সেলাই করেছি, পরে আমি সালোয়ার কাটিং সেলাই ভিডিও আপলোড দেব। এই যে নিচে আমি লেস দিয়েছি, আর জামার নিচেও আমি চিকন একটি লেস লাগিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিওতে। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।